আজ আমরা শিক্ষামূলক একটি গল্প আলোচনা করব, যেই গল্পটা আমরা হয়তো অনেকেই জানি, কিন্তু আমার কাজ হলো গল্পগুলো আবার আপনাদের স্মরণ করিয়ে দেওয়া, যাতে আপনারা নিজেরা সঠিক পথে চলতে পারেন আর অন্যদের সঠিক পথে চলতে সাহায্য করতে পারেন। বাস, এটাই আমার ইচ্ছা। ভাগ্যটা আসলে আমাদের কি? এক চিড়িয়াখানায় একটা উটের বাচ্চা তার মাকে জিজ্ঞাসা করলো, মা, আমাদের পিঠে উঁচু মতো এটা কি? তার মা জবাব দিল, বাবা, এটাকে কুঞ্জ বলে। মরুভূমিতে আমাদের অনেক দূর যেতে হয় আর অনেক সময় অনেক দূর পর্যন্ত জলের কোনো চিহ্ন দেখা যায় না, তাই পানীয় জলের প্রয়োজন হয়। এতে আমরা জল সঞ্চয় করে রাখতে পারি, যা আমাদের প্রয়োজনে কাজে লাগাতে পারি। বাচ্চা উট বলল, বাহ, দারুণ ব্যাপার। আচ্ছা মা, আমাদের পাগুলো এত লম্বা কেন? মা উট বলল, বাবা, মরুভূমিতে আমাদের অনেক দূর যেতে হয়, তাই যাতে অত দূর যেতে আমাদের কোনো কষ্ট না হয় তার জন্য আমাদের পাগুলো এত লম্বা। বাচ্চা উট আবার বলল, মা, আমাদের চোখে মুখে এত বড় বড় লোম কেন? মা হাসতে হাসতে জবাব দিল, বাবা, মরুভূমিতে মাঝে মধ্যে বালু ঝড় হয়, বালু যাতে আমাদের চোখে নাকে ঢুকে না যায় তার জন্য প্রকৃতি আমাদের চোখে নাকে এত বড় বড় লোম দিয়েছে। এবার বাচ্চা উট বলল, মা, আমি একটা কথা বুঝতে পারছি না, প্রকৃতি আমাদের কুঞ্জ দিয়েছে জল সঞ্চয় করে রাখার জন্য, লম্বা লম্বা পা দিয়েছে মরুভূমিতে অনেক দূর যাবার জন্য, বড় বড় লোম দিয়েছে বালুর হাত থেকে বাঁচার জন্য, তাহলে আমরা এখানে চিড়িয়াখানায় কি করছি মা? My friend, আমাদের জন্য শিক্ষা, আপনি যতই কোয়ালিটি সম্পন্ন হন না কেন, যদি আপনি সঠিক জায়গায় না থাকেন তবে আপনি ভাগ্যবান নন। সঠিক সময় সঠিক জায়গায় সঠিক লোকদের মধ্যে থাকাকেই ভাগ্য বলে। ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে কিন্তু বন্ধুদের শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।